আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যেই জায়গায় আমাকে দেখছেন এটি আসলে কোনো সমতল জায়গা নয়। চারিদিকে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু পাহাড়, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়েও আছি একটি উঁচু পাহাড়ের ঠিক শীর্ষ দেশে। তো আপনাদের মনে হতেই পারে যে এটি কোন জায়গা, একেবারে আননোন একটি জায়গা, না এটি বান্দরবন, না এটি খাগড়াছড়ি অথবা রাঙ্গামাটি। এটি চট্টগ্রামের একটি জায়গা যা অনেকেরই অজানা। এই অজানা পথে ইদানিং নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা ভ্রমণ প্রেমীরা এখানে আসছে। তো সেই সুবাদে এখানে আসা, এখানকার প্রাকৃতিক সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করা, সেই আশাতেই এখানে এসেছি। আর এখানে আসার পথে যে বেশ কিছু প্রতিবন্ধকতা আছে সেগুলোর বিষয়ে আসলে আমি বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই। কিভাবে আসবেন বা এখানে আসার আগে কি ধরনের সতর্কতা আপনাদের নেওয়া উচিত, এই সৌন্দর্যটুকু কোন সময়ে আসলে সবচেয়ে বেশি উপভোগ্য হবে ইত্যাদি অনেক অজানা বিষয় এই ভিডিওতে জানতে পারবেন। আশা করি আপনারা এই ভিডিওর শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং সেই সাথে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। পুরো ভিডিওতে চলুন আমার সাথেই ঘুরে আসুন আপনারা। কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়। বাংলাদেশের ভ্রমণপ্রিয় মানুষের জন্য কাশ্মীর ভ্রমণ ব্যয়বহুল এবং ভারতের ভিসা জটিলতার কারণে প্রায় অসম্ভব। কক্সবাজারের বাঁশখালী উপজেলার চাম্বল ইউনিয়নে কাশ্মীরের মতোই এক ভূস্বর্গের সন্ধান পাওয়া গিয়েছে।
তুমি যাবা?
তাই তো মোটরসাইকেল যুগে সেই ভূস্বর্গ দর্শনে বেরিয়ে পড়েছি। এলোমেলো গ্রামীণ রাস্তায় কিছু দূর এগিয়ে গেলেই নজরে আসে একটি উপত্যকাময় পথ। এখান থেকেই মেঠো পথ শুরু।
কত দূর পর্যন্ত উঠা যাবে?
রিকশা কিংবা অটো চার্জার কিছু দূর গেলেও বাকি পথ হেঁটেই যেতে হবে।
আর যাওয়া যায় না, না আর যাবে না,
তবে আপনি যদি মোটরসাইকেলে আসেন তাহলে আরও কিছুটা পথ এগিয়ে যাওয়া সম্ভব। কিছু দূর যাবার পরে আপনার চোখের সামনে ধরা দেবে এরকম একটি পাহাড়ি দৃশ্য।
আর যাওয়া যাবে না। সালাম আলাইকুম চাচা, কি
আজকের এই বাঁশখালীর মিনি কাশ্মীর খ্যাত যেই হিলি এরিয়া অর্থাৎ পাহাড়ি এলাকায় এসেছি, এটিকে আমি মিশন কাশ্মীরি বলতে চাই, কারণ মূল রোড থেকে এটি বেশ ভিতরে।
প্রথম দিকে জনাকীর্ণ হলেও যতই ভিতরে যাওয়া যায় ততই মানুষের আনাগোনা একেবারেই কমতে থাকে। তবে কাকতালীয়ভাবে আমারই মতো একজন ভ্রমণপ্রেমী মানুষকে আমি অলরেডি পেয়ে গেছি। তিনি আমার সাথে এই জায়গাটুকুকে এক্সপ্লোর করছেন। আর আমার সঙ্গে রয়েছে স্থানীয় দুই শিশু, যে আমাকে গাইড করে এখানে নিয়ে এসেছে। এদের একজনের নাম, তোমার নাম কি জানো? ওসমান হাদি অ্যান্ড জোহাইর। খুবই হেল্পফুল দুটো বাচ্চা, এর কারণে খুব সহজে এখানে আসতে পারছি আমি। চারিদিকে হিলি এরিয়া, পাহাড়গুলো খুব বেশি বড় না হলেও এখন এই মুহূর্তে একেবারে নিচ থেকে পাহাড়গুলোকে একেবারেই ছোট মনে হচ্ছে না। আমরা এই পাহাড়ের ঠিক উপরের দিকে উঠব এবং এই পাহাড়ের যে সৌন্দর্য সেটি অবলোকন করার চেষ্টা করব। তবে পুরো এলাকাটি আপনাকে ট্রেকিং করতে হবে একেবারে পায়ে হেঁটে। আপনি যদি শারীরিকভাবে দুর্বল হন আর এখানকার সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান, তাহলে দুটি আপনার বিপরীত হয়ে যাবে, অর্থাৎ এই আশা আপনার কখনোই পূর্ণ হবে না। তাই শারীরিক সামর্থ্য আছেন এমন ব্যক্তিরাই এই ভ্যালি আপনারা উপভোগ করতে আসবেন, তাহলে এর সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন। সচরাচর আমরা সমতল ভূমিতে হাঁটি, যেখানে আমাদের শারীরিক যে শ্রম, যে শক্তি ব্যয় হতো, ঠিক তার উল্টোটা হবে আপনারা যখন পাহাড়ে ট্রেকিং করবেন। পাহাড়ের পাদদেশ দিয়ে উপরে উঠতে হলে আপনাকে অভিকর্ষজ ত্বরণের বিপক্ষে হাঁটতে হবে, আর এই জন্য প্রচুর শক্তির প্রয়োজন। দেখতে পাচ্ছেন একেবারেই খুবই চিপেচাপা এবং ঝোপঝাড়পূর্ণ এলাকা। তাই নিস্তব্ধ এবং নীরবতা থাকলে এই রাস্তা দিয়ে হাঁটাটা অনেকটাই ভীতিকর হতে পারে এবং আপনার সিকিউরিটির হ্যাম্পার হওয়ারও সম্ভাবনা রয়েছে। তাই যখন আপনারা এই জায়গাটুকুকে এক্সপ্লোর করার জন্য আসবেন, অবশ্যই 2-3 জনের একটি গ্রুপ যদি আসেন, সেক্ষেত্রে আপনারা বাড়তি নিরাপত্তা পাবেন।
একা আসা কোনোভাবেই উচিত না, এদিকে উঠতে হবে। ওরে বাবা, ভালো পথ।
দেখতে পাচ্ছেন পুরো পথটি একেবারে একেবারে খাড়া। আমার মনে হচ্ছে যে এটি 90 ডিগ্রি না হলে অন্তত পক্ষে 75 ডিগ্রি তো হবেই। একেবারে খাড়া উঠতে হবে। আর এই ধরনের খাড়া পথগুলোর ক্ষেত্রে একটি বিষয় খুবই লক্ষণীয়, ওঠার সময় যদি ওঠার ক্ষেত্রে আপনি যদি কিছুটা ফ্যাসিলিটি পেয়েও থাকেন, তবে নামার ক্ষেত্রে কিন্তু এটি আরও বিপজ্জনক হয়ে উঠবে।
আগে একটু কথা বলে নিলাম, কারণ ওঠার সময় প্রচুর পরিশ্রমের প্রয়োজন হবে, ঠিকমতো কথা বলাটা আসলে দুঃসাধ্য হয়ে পড়বে। দেখতে পাচ্ছেন অলরেডি কয়েক স্টেপের মধ্যেই হাঁপিয়ে গিয়েছি। এই জায়গায় যখন আসবেন তখন যেটি পরামর্শ যে আপনারা সাথে করে কিছু হালকা খাবার অথবা পানীয় সাথে করে নিয়ে আসবেন, যা আপনার এনার্জিকে বুস্ট করবে। দেখতে পাচ্ছেন আমাদের এই ভাই অলরেডি হাঁপিয়ে গেছে।
আমি তো অলরেডি হাঁপিয়ে গেছি।
সেক্ষেত্রে আমিও, আমার অবস্থাও ঠিক একই রকম। তবে এখানে একটু বিশ্রাম নেওয়ার জায়গা করে দিছে জায়গায় জায়গায়, যেটি অবশ্য পর্যটকদের জন্য খুবই ভালো। চারিদিকে পাহাড়গুলো যতই উপরে উঠছে ততই দৃশ্যমান হচ্ছে, আর সৌন্দর্যটুকু ধরা পড়ছে আমার কাছে। আপনাদের কেমন লাগছে কমেন্টসে আমাদের জানাবেন। আসলে শুধু আমার ভালো লাগার জন্য নয় দর্শক, আপনাদের ভালো লাগার জন্য এই কষ্টটুকু করা। তাই আপনাদের একটি কমেন্টস আমার জন্য অত্যন্ত মূল্যবান। আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন আজকের এই ভ্রমণটুকু আপনাদের কেমন লাগছে। এই মুহূর্তে আমরা যে জায়গাটি দিয়ে হাঁটছি এটি কিন্তু একেবারে টপ পিক না, এটা একেবারে উঁচু চূড়া নয়। বলতে পারেন আমরা এখন এই পাহাড়ি ভ্যালি বলেন আর উপত্যকা বলেন, এই জায়গা ঠিক মাঝামাঝি অবস্থান করছি। যদি উপরে উঠতে হয় তাহলে সামনের যে উঁচু পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের উপরে উঠলে তখন বোঝা যাবে যে আমরা একেবারেই পাহাড়ের উপরে উঠতে পেরেছি। তবে সত্যি দারুণ কষ্টকর, দারুণ। এক্সট্রা এনার্জির ব্যবস্থা না করলে এই জায়গা কিন্তু ট্রেকিং করা, এক্সপ্লোর করা এটা কিন্তু খুবই কঠিন হয়ে পড়বে। বিশেষ করে রুক্ষ মৌসুমে আপনারা যারা আসবেন তারা অবশ্যই পানি নিয়ে আসবেন। আবারও বলছি, আপনারা পানিও কিছু নিয়ে আসবেন, আদারওয়াইজ আপনারা এটা না দেখেই আপনাদেরকে ব্যাক যেতে হবে। চারিদিকে দেখুন না কি চমৎকার। যদি এই পাহাড়ের চূড়োর যে অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো যদি সবুজ হতো তাহলে আরও কতই না চমৎকার লাগতো। শুষ্ক মৌসুমের কারণে আসলে সৌন্দর্যে কিছুটা ভাটা পড়লেও এখনও দেখার মতো অনেক কিছুই আছে এখানে। তাই আপনারা সুযোগ পেলে যেই সিজনই হোক না কেন, বর্ষাকাল অথবা শীতকাল, চলে আসবেন। আমার মনে হয় আপনারা এখানে এসে খালি হাতে ফিরে যাবেন না, ঘুরতে আসুন, ভালো লাগবে। ছোট পিচ্চি অলরেডি হাঁপিয়ে গেছে, বিশ্রাম নিচ্ছে।
কি বেশি হাঁপাই গেছো? পানি খাবা? হ্যাঁ, পানি খাবা না? তৃষ্ণা লাগেনি? পানি তো তোমাদের জন্য নিয়ে আসছি। আমি একটু খাইলাম, তুমি একটু খাইলে। আর কত দূর উঠতে হবে? এইটাই কি উপরে শেষ না আরও আছে?
ওই দিন ঘুরে এখান থেকে ঘুরবেন,
ওইটা দিয়ে কোনটা দিয়ে?
এখান থেকে যাবো, এখান থেকে বাইরে।
এই দিক দিয়ে উঠে ওই দিক দিয়ে নেমে যাওয়া যায়?
হ্যাঁ।
আচ্ছা, আমরা যাবো, তা এই দিক দিয়ে আর আসবো না আমরা। তাহলে আমরা আগে উঁচু যখন একবার চূড়ায় উঠবো, তুমি বলবে যে কোনটা চূড়া একবারে, ঠিক আছে? Okay, good. আমার অকুতোভয় সৈনিক দুইজন, এরা না আসলে কিন্তু আসলে এই জায়গাটিকে যত স্বতঃস্ফূর্ততার সাথে এক্সপ্লোর করছি, যতটা দেখছি, এটা কিন্তু সম্ভব হতো না। Because of two little birds, they are very brave and I appreciate. আমরা এই মুহূর্তে একেবারেই পাহাড়ের চূড়ার দিকে, খুব we are very near to the peak. শীতের সিজন হওয়াতে আসলে পর্যটকের আনাগোনা বেশি হওয়ার কথা, কিন্তু যেহেতু এর সৌন্দর্যে কিছুটা ভাটা পড়েছে, তাই হয়তোবা এদিকে কিছুটা পর্যটকেরা বিমুখ হয়ে আছে। আমার কাছে এরকমটাই মনে হচ্ছে। ওয়াও, কাছাকাছি একবারে শেষ সর্বোচ্চ চূড়া ওটা, এবং আমরা প্রায় কাছে চলে এসেছি। এই তোমার কি এখানে হাতি আছে?
হ্যাঁ,
কোথায় থেকে আসে হাতি?
ওই যে ওই।
এদিকে এদিকে, এটা কি বন?
হ্যাঁ,
এদিক থেকে হাতি আসে না? এই উপরে উঠে চলে আসে না নিচে?
এদিকে তাকাও, বড় বড় আছে।
উপরে উঠে এগুলাতে, এই উপরে উঠে।
জি জি, হ্যাঁ হ্যাঁ
হাতি দেখা যায় এখান থেকে, ওইদিকে আসে না।
হ্যাঁ। এদিকে এখন নিচে কয়েকটা বাচ্চা আছে।
সামনে রয়েছে একটি বিশাল বনভূমি, পাহাড় আর বনের মাঝের পাহাড়ি পথ, আর সেই পথ দিয়ে ছুটে চলা একদল হাতিকে খোঁজার চেষ্টা। তাই ড্রোন ব্যবহার করে দেখি কোথায় লুকিয়ে রয়েছে সেই হাতির দল। আমার সাথে আসা দুই শিশু বারবারই বলছিল সামনের ওই পাহাড়েই থাকে সেই হাতির দল। সে আমাকে ডিরেকশনও দিচ্ছিল, সে অনুযায়ী আমি ড্রোনকে পাহাড়ের মধ্যে চালনা করেছিলাম।
অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও হাতির দেখা মিলল না। হয়তোবা আমাদের রেঞ্জের অনেক বাইরে রয়েছে। হাতি খোঁজার সময় খেয়াল করি দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গা দিয়ে একটি নহর বা পানির স্রোত প্রবাহিত হচ্ছে। আমার ধারণা এই জলরাশি কোথাও না কোথাও জমা হচ্ছে, সেখানেই হয়তোবা হাতিরা পানি পান করতে আসে নিয়মিত। তাই এর আশেপাশের জায়গাগুলোতেও খুঁজে দেখলাম, তারপরেও পেলাম না তাদের দেখা। তাই হতাশ হয়ে ফিরিয়ে আনলাম ড্রোন নিজের কাছে। এই পাহাড়ি পথ বেয়ে আমরা নিচের দিকে নামছি। ওঠার সময় একটি বিষয় আপনাদেরকে বলেছিলাম যে এই পাহাড়ি পথে উপরে উঠতে যতটা বেশি পরিশ্রম হয়, নিচে নামার সময় পরিশ্রম খুবই কম হয়। তবে উপরে ওঠার ক্ষেত্রে যে আপনার উপরে ওঠার সময় যে সতর্কতা প্রয়োজন ছিল সেটি যতটুকু নিয়েছিলেন, নিচে নামার ক্ষেত্রে কিন্তু সতর্কতা আপনাকে তার থেকে কয়েক গুণ বেশি নিতে হবে। কারণ আপনারা জানেন অভিকর্ষজ ত্বরণের, এটি কি ও দেখতে পাচ্ছেন, এটি আসলে হাতির বিষ্ঠা আর কি। হাতি এই পথে এসেছে তার একটি নিদর্শন। এই পথে কিন্তু হাতি চলাচল করে। আমরা চেষ্টা করেছি এই ড্রোনের সাহায্যে আশেপাশের পাহাড়গুলোতে, বিশেষ করে ওই দিকের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, সেই পাহাড়গুলোতে আমরা হাতি খোঁজার চেষ্টা করেছি, পাই নাই। কিন্তু তারা যে এসেছিল তার কিন্তু নিদর্শন রেখে গেছে। এখানে দেখতে পাচ্ছেন হাতির গোবর এটি। তো ভাগ্য ভালো হলে হয়তো আপনারা যখন আসবেন তখন হাতির দেখা পেয়েও যেতে পারেন। তবে এটি একদিকে যেমন আপনার ভাগ্যের ব্যাপার হতে পারে, অন্যদিকে ঠিক তেমন এটি একটি থ্রেটের ব্যাপার, আপনার নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। এগুলো বন্য হাতি, যার কারণে এগুলো একেবারে নিরাপদ না। আপনাকে দেখে হয়তো তেড়ে আসতে পারে, আপনাকে যদি কাছে পায় তাহলে মেরেও ফেলতে পারে। সুতরাং এখানে আপনারা যখন আসবেন তখন আশেপাশের এলাকাগুলোতে একটু দেখে নেবেন যে আশেপাশে হাতি রয়েছে কিনা। অন্যথায় যদি দেখেন যে হাতি রয়েছে তাহলে অপেক্ষা করা, হাতি সরে গেলে তারপরে এই পাহাড়ে উঠবেন। পাহাড়ের ঠিক ওঠার একটি পথ রয়েছে, দেখতে পাচ্ছেন এই সামনের পথ, ঠিক এদিক দিয়ে ঘুরে উপরের ওই টিলা হয়ে ওই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, ওই পাহাড় দিয়ে ঠিক এর চূড়া দিয়ে নামার ব্যবস্থা রয়েছে। তবে আসলে আমরা ওই পথ ধরে যাচ্ছি না। আমরা, এটি কি
এটা হ্যাঁ
এক ধরনের ফুল, এটা মারা গেছে না এটা এখনো তাজা?
তাজা।
আচ্ছা, এটি এক ধরনের জঙ্গলি ফুল।
শুনতে পাচ্ছেন এক ধরনের শব্দ, এগুলো আসলে এই ঘাসের সাথে বাতাসের এক ধরনের সংঘর্ষ হওয়ার কারণে খুবই মৃদু এক ধরনের চমৎকার শব্দ উৎপন্ন হচ্ছে, যেটি কান পেতে না থাকলে আপনি উপভোগ করতে পারবেন না। দূরে দেখতে পাচ্ছেন আরও কিছু পর্যটক এসেছে, কিছু ভ্রমণপ্রেমী মানুষ এসেছে, সাথে কিছু নারী সদস্য আছে, যার কারণে তারা উপরে উঠছে না, কারণ উপরে ওঠা সত্যিই কষ্টসাধ্য একটা বিষয়। অন্যথায় তারা কিন্তু এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে ঠিকই উপরে উঠত। আমরা ঠিক এই পাহাড়ের সবচেয়ে খাড়া অংশে এসে উপস্থিত হয়েছি, যেটি ওঠার সময় আমাদের সবচেয়ে বেশি কষ্ট হয়েছিল। ঠিক নামার সময় কষ্টের বিপরীতে সবচেয়ে বেশি রিস্ক এখানে হবে। তাই এই পথকে অত্যন্ত দৃঢ়তার সাথে, অত্যন্ত সযতনে, সাবধানে নামতে হবে। আমি এখান থেকে আপনাদের এখানকার কিছু শস্য ক্ষেত দেখাতে চাই। সামনের যে ছন দিয়ে এক ধরনের ছাদ তৈরি করা রয়েছে, দেখতে পাচ্ছেন, এটি আসলে পানের বরজ। বাঁশখালী অঞ্চলেও রাজশাহীর মতো বেশ কিছু জায়গায় এখানে পান হয়। আর এই পানের প্রজাতি হচ্ছে মহেশখালীর যে বিখ্যাত মিষ্টি পান রয়েছে, সেই প্রজাতির পানগুলোই এখানে চাষাবাদ হয়। এখানেও বেশ কিছু জায়গায় পানের চাষাবাদ করা হয়েছে। এই যে দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গায় যে খোলা জায়গাটুকু রয়েছে, এগুলোকে ব্যবহার করার যথেচ্ছ চেষ্টা করা হয়েছে। নিচে নেমে যায়,
ওঠা নামা দুটোই খুব রিস্কি।
দেখতে পাচ্ছেন একেবারে খারাপ পথ। কোনোভাবেই স্লিপ যদি একবার হয়ে যায়, একবারে নিজেকে নিচে আবিষ্কার করতে হবে। সেই সাথে নিজে জ্ঞান হারিয়ে ফেলবেন না জ্ঞান রাখবেন, সেটা এখান থেকে পড়ে যাওয়ার পরে আসলে বোঝা যাবে। বিষয়টা কি যতটা সহজে এক্সপ্লেন করছি ততটা সহজ নয়, ভেরি টাফ। জুতার গ্রিপ না থাকলে মুশকিল।
জুতাটা আমি এই জন্য ধুলাবালি বা একটা জুতা পরে আসছি আজকে, জানতাম যে এই অবস্থা হবে।
তোমরা তো নামে গেলে একবার খুব সহজে, আমরা তো আর নামতে পারতেছি না। দেখছো আমাদের অবস্থা। যাক, ফাইনালি নেমে গেছি উইদাউট এনি ক্যাজুয়ালিটি।
দুই পাশেই লম্বা লম্বা ঘাস। রাস্তাটিকে যতটা নিরাপদ মনে করছেন এতটা নিরাপদ নাও হতে পারে। এই ঘাসের অভ্যন্তরে লুকিয়ে থাকতে পারে বিষাক্ত জীবজন্তু, বিশেষ করে সাপ। সুতরাং হাতে করে একটি লাঠি রাখাটাও বেশ নিরাপদ হতে পারে আপনার জন্য। সে সাথে আপনার পরনের জুতা, এটি যদি বুট বা ভালো মানের কেটস হয়, লম্বা কেটসগুলো হয়, সেক্ষেত্রে আপনার নিরাপত্তা বৃদ্ধি পাবে। আশা করি আমার এই মিনি কাশ্মীর ভ্রমণের গল্পটি আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। এতে আমি নতুন নতুন ভ্রমণ গল্প এই চ্যানেলে আপলোড করার সাথেই আপনার কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যাবে। ওয়ালাইকুম আসসালাম।
মিনি কাশ্মীর সাথে যাবো মিনি কাশ্মীর।
কই যাবা? কাশ্মীর দেখতে আসছো তোমরা?
আর বাংলা বাজার তুন সাম্বল বাজারের মুন্সি কিল্লাই এদিক।
কোথা থেকে আসছো? হ্যাঁ, এদিকে আরো 1 কিলো যাইতে পারে বাবা, তোমাদের তো কষ্ট হয়ে যাবে খুব।
ও আজকে আমরা আর দুইবার আইছি, দুইবার।
পানি নিয়ে আসছো? পানি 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 খাই আসছো?
হ্যাঁ, সামনে সামনে আছে।
আর একটু পানি সাথে নিয়ে আসতে। বুঝছি, কিন্তু তোমরা একটা বোতলে পানি নিয়ে আসতে, ওখানে তো অনেক তৃষ্ণা লাগবে।
বোতল নাই তার জন্য।
যাও, ঠিক আছে, ওকে যাও।
আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ফিয়ামানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।